আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন চায়না এসিআই মিনি টিলার, যেটা সম্পূর্ণ এসিআই কোম্পানি থেকে পেয়ে যাবেন ইজিভাবে আপনারা আপনাদের জমি চাষ দেওয়ার ক্ষেত্রে। আপনারা আপনাদের জমিগুলো সুন্দরভাবে চাষ দেওয়ার জন্য পারফেক্টভাবে এই এসিআই মিনি টিলারটি পেয়ে যাবেন, যেটাতে থেকে যাবে ছাপান্নটি ফাল, যেখানে ছাপান্ন ফলা বিশিষ্ট এই মিনি টিলারটি বত্রিশ ফলা থেকে যাবে শুকনার ক্ষেত্রে চাষ দেওয়ার জন্য এবং কাদায় চাষ দেওয়ার জন্য থাকবে চব্বিশ ফলা, যার মাধ্যমে আপনারা আলাদা আলাদা সেক্টরে সুন্দরভাবে চাষ দিতে পারবেন আমাদের এই সাত হর্সের মিনি টিলারে। আর এই এসিআই মিনি টিলারে সবথেকে সুবিধাজনক আরও রয়েছে, আপনারা এক লিটার তেল ব্যবহার করে যেটা দুই বিঘা জমি চাষ করা যাবে তেত্রিশ শতকে বিঘা হলে। আপনারা এক লিটার তেল ব্যবহার করে ছেষট্টি শতক জমি চাষ দিতে পারবেন সহজেই পারফেক্টভাবে। আর এখানে চাকা পেয়ে যাবেন, যেটা টিউলের চাকা। এই চাকা দ্বারা আপনারা আপনাদের খেতে নিয়ে যেয়ে সুন্দরভাবে যাতায়াতের জন্য ব্যবহার করতে পারবেন। আর চাষ দেওয়ার জন্য আলাদা আলাদা ফাল সেকশন পেয়ে যাবেন, যে ফালগুলো দ্বারা আপনারা জমি পারফেক্টভাবে চাষ দিতে পারবেন। এটা একজনে বহন করা বা একজনে চাষ দেওয়া সবথেকে সুবিধাজনকভাবে ব্যবহার করা যাবে। আপনারা চাইলে একজনে খেতে নিয়ে যেতে পারবেন, নিয়ে আসতে পারবেন অথবা চাষ দিতে পারবেন, যার পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে পারবেন এসিআই ব্র্যান্ডের মিনি টিলার দ্বারা। আর আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারে থেকে যাবে ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা আপনারা বাসায় বসে সার্ভিস পেয়ে যাবেন। ছয় মাসের ভিতরে কোনো প্রবলেম দেখা দিলে সেই প্রবলেম সার্ভিসের জন্য এসিআই কোম্পানির তরফ থেকে টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে সার্ভিস করে দেবে, যার পরিপ্রেক্ষিতে দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছেন আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারগুলো, যার পরিপ্রেক্ষিতে আপনারা নিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা আপনার নিজ জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা আমাদের এই ব্র্যান্ডের মিনি টিলারগুলো ইনটেক কার্টুন যেভাবে থাকে সেভাবেই নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে সেটিং করে নিতে পারেন। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করলে আমরা পাঠিয়ে দেবো সেটিং অথবা ইনটেক কার্টুন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস, এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে যে ফাল সেকশনটি, এটাতে শুকনায় ব্যবহার করতে পারবেন। এই শুকনায় ফাল সেকশন ব্যবহার করার জন্য আপনারা পারফেক্টভাবে বত্রিশটি ফাল সেকশন পাবেন। এখানে কাদায় ব্যবহার করতে পারবেন লাল ফাল সেকশনটি, যে লাল ফাল সেকশনটি দেখতে পাচ্ছেন এটা কাদায় ব্যবহার করা যাবে, যার পরিপ্রেক্ষিতে আপনারা শুকনো এবং কাদা দুই পরিপ্রেক্ষিতে আলাদা আলাদা ফাল সেকশন পাবেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।